হ্যালো গাইস, তোমাদের সুস্বাগতম জানাচ্ছি আমার এই ফালতু ভ্লগে। আমি Rod and this is my sixth vlog. তোমরা অবশ্যই ভাবছো আমি কই যাচ্ছি। আমি যাচ্ছি উত্তরা গণভবন নাটোরে। ইনফরমেশন পার্ট। দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন 18 শতকে নির্মিত। দিঘাপতিয়া মহারাজের বাসস্থান ছিল। এটি বাংলাদেশের নাটোর জেলায় অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় 2.4 কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজ দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রাম জীবনের দেওয়ান ছিলেন। 1738 সালে প্রায় 43 একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ ও এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। রাজবংশের ষষ্ঠ রাজা প্রমদানাথ রায়ের আমলে 1897 সালে 10 জুন নাটোরের ডোমপাড়া মাঠে 3 দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস এর অধিবেশন আয়োজন করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক বরেণ্য ব্যক্তি এ অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন। তবে শেষ দিন 1897 সালে 12ই জুন প্রায় 18 মিনিট ব্যাপী এক প্রলয়কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ক্ষতিগ্রস্ত হয়। পরে রাজ প্রমদানাথ রায় সম্পূর্ণ প্রাসাদ কমপ্লেক্সটি পুনর্নির্মাণ করেন। এত এত ইনফরমেশন দিচ্ছি যে আপনাকে মনে রাখতে পারবেন তো? যে বিষয়টি না বললেই নয়, 1947 সালে দেশ বিভাগের পর দিঘাপতিয়ার রাজা দেশ ত্যাগ করে ভারতে চলে যান। 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর রাজপ্রাসাদটি রক্ষণাবেক্ষণে বেশ সমস্যা দেখা যায়। সেই সমস্যার সমাধান করতে 1967 সালে 24শে জুলাই তৎকালীন পূর্ব পাকিস্তানের গভর্নর মোনায়েম খান গভর্নরের বাসভবনের হিসাবে উদ্বোধন করেন। পরে বাংলাদেশ স্বাধীন হলে 1972 সালে 9 ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন রাখেন। এই উত্তরা গণভবনে রয়েছে সুন্দর ও মনোরম পরিবেশ, বাগান ও চিড়িয়াখানা। এটি ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো জায়গা হলেও এখানে দেখতে পাবেন কিছু ভিন্ন গ্রহের প্রেমিক ও প্রেমিকা, যারা পুরো রাজপ্রাসাদ ঘিরে প্রেম করে বেড়ায়। আমার ভাই ও তার বোনেরা সাবধান, এখানে পুলিশ কটো দেয়। কিন্তু সেই প্রেমিকদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। প্রেমিকেরা শুধু প্রেম করে কবিতায় লিখে যায়, ইঞ্জিনিয়ার ডাক্তার এসে তার প্রেমিকাকে তুলে নিয়ে যায়। এই উত্তরা গণভবনের ভেতরে ঢুকতে চাইলে আপনাদের টিকিট কাটতে হবে। সেই টিকিটের মূল্য 30 টাকা পার পার্সন। এখানে ছবি তোলার বিভিন্ন জায়গা রয়েছে। তাছাড়া চিড়িয়াখানায় রয়েছে বানর, ময়ূর, খরগোশ, হরিণ এবং আরও বিভিন্ন ধরনের প্রাণী। এটির ভেতরে আরও রয়েছে মিউজিয়াম। রানী ভবানীর হাতে লাগানো পুরনো কিছু গাছও রয়েছে। আজ সেই যুগটা নেই, কিন্তু গাছগুলো সেই যুগের প্রমাণ দিয়ে যাচ্ছে আজও। একটি ভিডিওর মাধ্যমে এই রাজপ্রাসাদটির সৌন্দর্য এবং ঐতিহ্য বর্ণনা করা ইম্পসিবল। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে শেয়ার এবং লাইক করে পাশে থাকতে পারেন। সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।